নমস্কার, এই চ্যানেলে আমি বিভিন্ন ধরনের মানুষের হাতের বিশ্লেষণ করেছি। যদি একটু গভীরভাবে আমরা চিন্তা করি, দেখব কর্মগত দিক থেকে চার ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ আছে যারা অনেকটা বাধ্য হয়ে উপায় নেই, বাঁচতে গেলে খেতে হবে, পরিবারের ভরণ পোষণ করতে হবে, এই উদ্দেশ্যে কাজ করে। এরা খুব বেসিক লেভেলের মানুষ, কারণ কাজের প্রতি প্যাশান কম, নিজের বা ছোট পরিবারটুকুর কথাই চিন্তা করে। যে শুধু নিজের কথাই চিন্তা করে, প্রকৃতিও তার যতটা প্রয়োজন ততটুকুই দেয়। দ্বিতীয় প্রকারের মানুষ হলো প্রকৃতি সংসারের মধ্যে এমন কিছু মানুষকে চুজ করে রেখেছে যারা ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি প্রচুর মানুষের পেটের যোগান দেয়, ভরণ পোষণের দায়িত্ব নেয়। প্রকৃতি চায় তাদের মাধ্যমে অনেকের জীবন লাইভলিহুড চলুক। প্রকৃতি তাদের অনেক কিছু দেয়, এতটা দেয় যেন তারা অনেককে খাওয়াতে পারে। তাই যাদের মধ্যে এই সমস্ত গুণ যোগ্যতা আছে তাদের অন্যকে দেওয়ার সময় কার্পণ্য করা উচিত না। দিতে গিয়ে কিপটেমি করলে প্রকৃতিও আপনাকে দেয়া বন্ধ করে দেবে। এই সমস্ত মানুষের উপরে অনেক মানুষের ভার থাকে। তৃতীয় প্রকারের মানুষরা হলো, যদিও এরা সংখ্যায় বেশ কম, নিজের শখের জন্য কাজ করে, যেমন কবি, লেখক, পেন্টার, বুদ্ধিজীবী, যারা সব কিছুতেই লজিক লাগায়। এদের একটাই জিনিস, কাজ করে মজা আসা চাই, স্যাটিসফ্যাকশান চাই। চতুর্থ ধরনের লোক হলো যারা ইন্টুয়েশন দিয়ে কাজ করে। যেমন ধরুন কোনো রাজনৈতিক দল বা নেতাকে আমাদের ভালো লাগে, তাকেই বারবার ভোট দিই, বা কোনো ধর্মগুরুকে ভালো লাগে, তাকে ফলো করতে ইচ্ছা হয়, কথা বারবার তার শুনতে ইচ্ছা হয়। কোনো নির্দিষ্ট আর্টিস্টের গানই বারবার কেন শুনি? লজিক্যালি যদি চিন্তা করেন, একই ধরনের বা একই গুণমানের কাজ অনেকেই হয়তো করছে, কিন্তু তাদের প্রতি টান জন্মাচ্ছে না। এদের সাথে আমরা ইমোশনালি কানেক্ট হয়ে গেছি। এই পৃথিবীতে যারা সবথেকে সফল, বিখ্যাত, জনপ্রিয়, যাদের সবথেকে বেশি মানুষ ফলো করেন, তারা আমাদের ইমোশনাল মাইন্ডকে ক্যাপচার করে নিয়েছে। এতগুলো কথা কেন বললাম তার কারণ হলো শেষের ধরনের অর্থাৎ এই চতুর্থ প্রকারের মানুষগুলোই হলো রবি অর্থাৎ সূর্যপ্রধান ব্যক্তি। এরা সহজেই নিজের সহজাত প্রতিভা, ব্যক্তিত্ব, যোগ্যতার দ্বারা মানুষকে আকর্ষণ করতে পারে। যদি আপনাদের প্রশ্ন করা হয় এনার্জি সব থেকে পিওর ফর্ম কি, একটাই উত্তর সৌরশক্তি বা সোলার এনার্জি।
এদের প্রতিভার মধ্যে কোনো ভেজাল থাকে না, কাউকে নকল এদের করতে হয় না। এরা হলো রাজা, এদেরকে সবাই অনুসরণ করে। এইবার হাতের আলোচনায় চলে আসব। হাতটি এক মহিলার হাত, সাধারণ নয়, বিশেষ গুণসম্পন্ন একটি হাত। পুরুষ হোক বা মহিলা, উভয়ের ক্ষেত্রেই ডান হাত প্রধান, কর্মের পুরুষার্থের হাত। তাই আমি ডান হাতকেই বেশি গুরুত্ব সহকারে আলোচনা করব। প্রথমে ওভারঅল হাতটায় একবার চোখ বুলিয়ে নেব। পামের অংশটা বেশ বড়, নিচের অংশ খুব বেশি মাংসল, বেশ বড় সাইজের রেক্ট্যাঙ্গুলার এবং স্কোয়ার শেপের মধ্যবর্তী পাম। এদের মধ্যে প্রচুর এনার্জি থাকে, অক্লান্তভাবে পরিশ্রম করতে পারে, নিজে যেমন খাটতে পারে অন্যকে দিয়ে খাটাতেও পারে। বুড়ো আঙুলের নিচের অংশটা অর্থাৎ এই লজিক পোর্শনটা বেশ লম্বা, পুরু, মোটা, মাংসল, উন্নত বৌদ্ধিক বিচার শক্তির পরিচয় বহন করে, অন্যকে ইনফ্লুয়েন্স করার ক্ষমতা, নেতৃত্ব দেওয়ার শক্তি, নিজের অর্ডার মতো কাজ করানোর ক্ষমতা এদের মধ্যে থাকে। ভীষণ প্র্যাকটিক্যাল মাইন্ডেড হয়, লক্ষ্যকে ছুঁয়ে ফেলার জন্য অক্লান্ত পরিশ্রমও এরা করে। যখনই কারোর হাতের এই তর্জনী অর্থাৎ বৃহস্পতির আঙুল বেশ লম্বা হয়ে যায়, অনামিকা বা রবির আঙুলের তুলনায়ও লম্বা, উচ্চাকাঙ্ক্ষা খুব বেশি, বড় বড় স্বপ্ন দেখে, সাধারণত এরা প্রচেষ্টাও অনেক বেশি করে। জীবনে ভালো সুযোগ বারবার আসে, সফল হওয়ার সম্ভাবনাও সাধারণের তুলনায় বেশি থাকে। তবে চরিত্রের মধ্যে ডমিনেটিং নেচার থাকবে, অন্যকে শাসন করতে, অর্ডার করতে ভালোবাসে। এই হাতের এবার ভিতরে চলে আসবো, আগের ছবিতে চলে আসছি। বুধ পর্বত বেশ ডেভেলপড রয়েছে। বুধ পর্বতে ভার্টিক্যাল লাইনও বেশ কিছু দেখতে পাচ্ছি। বিশ্লেষণ শক্তি, বুদ্ধিমাত্রা উপস্থিত, বুদ্ধি, বাক শক্তি, হেল্পিং নেচার এদের মধ্যে থাকে। বুধে একটি স্পষ্ট ভি সাইন রয়েছে। এডুকেশনের জন্য ভালো, হায়ার স্টাডিজ, বড় নামকরা ইনস্টিটিউট থেকে বিদ্যালাভ, হাতের কাজ, লেখা, রাইটিং, পেন্টিং এই সমস্ত কাজেও যোগ্যতা দেয়।
মূল বুধরেখা বা মার্কারি লাইন দুটো রয়েছে, দুটোই ভাগ্যরেখা থেকে শুরু হচ্ছে। ভাগ্যরেখা থেকে বুধরেখা উঠলে খুব শুভ লক্ষণ। আয়ুরেখা থেকেও বুধরেখা ওটা ভালো, তবে আয়ুরেখা থেকে বুধরেখা উঠলে সেই বুধরেখাতে যদি দুর্বলতা থাকে তবে হেলথ প্রবলেম বেশি দেয়। সবথেকে লম্বা যে বুধরেখাটা, অর্থাৎ এই বুধরেখা, এই বুধরেখাটার উপরে দেখুন বেশ বড় একটা স্টার সাইন তৈরি হচ্ছে। বুধের কাজ ব্যবসা, বিজ্ঞান, গণিত, আবিষ্কার, সঙ্গীত, লেখনী শক্তি, এইসব কাজের দ্বারা বড় সাফল্য, কীর্তি, খ্যাতি, অর্থলাভের সুযোগ আসবে। অত্যন্ত শুভ এবং শক্তিশালী রবির পর্বত। দশ বারোটা পজিটিভ সাইন খুব সহজেই চোখে পড়ছে। আমি এক এক করে বলে যাচ্ছি। প্রথমেই দেখুন, মূল রবিরেখা অনেক নিচ থেকে ভাগ্যরেখার কাছ থেকে শুরু হচ্ছে, যত উপরের দিকে যাচ্ছে তত স্পষ্ট, গভীর, তীক্ষ্ণ হচ্ছে। রবিরেখা হলো আমাদের ট্যালেন্ট, মেধা, দক্ষতা, সামর্থ্য, ক্যাপেবিলিটির রেখা। লম্বা রবিরেখা সামুদ্রিক হস্তরেখা শাস্ত্রে বিশেষ সাফল্য, শ্রেষ্ঠ রাজযোগের চিহ্ন। এরা প্রচুর ধন অর্জন করে, তার সাথে সাথে বিখ্যাত হয়। একে রাজযোগের চিহ্ন বলা হয় কারণ এদের মধ্যে এক তো কোয়ালিটি, ট্যালেন্ট, মেধা, যোগ্যতা অসাধারণ থাকে এবং সেই ট্যালেন্ট, যোগ্যতা দেখানোর মতো উপযুক্ত পরিবেশও এরা ভাগ্যক্রমে পেয়ে যায়। আরও একটা স্ট্রং রবিরেখা রয়েছে, সেই রবিরেখাটা শুরু হচ্ছে এই চন্দ্র পর্বতের মাঝামাঝি থেকে একেবারে রবির পর্বতে চলে আসছে। বেশ লম্বা রবিরেখা। চন্দ্র পর্বত থেকে এইরকম রবিরেখা থাকলে নিজের ক্রিয়েটিভিটি, কল্পনা শক্তি, আর্টিস্টিক ট্যালেন্ট, শিল্প কলা বা সেবামূলক কাজে সাফল্য দেয়। বিদেশ, ডিস্টেন্ট প্লেস, অন্য কালচার থেকেও সাফল্য আসে। দেখুন এই রবিরেখাটির উপরে একটি ত্রিভুজ চিহ্ন রয়েছে, যাকে ফ্ল্যাগ বা পতাকা বলা হয়। আগের যে রবি রেখাটা দেখিয়েছিলাম সেই রবি রেখাটার উপরেও ফ্ল্যাগ সাইন রয়েছে। রবি হলো রাজার পর্বত, রাজা বা রাজ্যের পরিচিতি হলো তার ফ্ল্যাগ। রবিতে ফ্ল্যাগ সাইন কাজের স্বীকৃতি, সুনাম দেয়, দূর দূরান্তের মানুষদের কাছেও জনপ্রিয়তা দেয়। মঙ্গল পর্বত থেকে আরও একটি রবি রেখা রয়েছে, একে পূর্বপূর্ণ রেখা বলে। পূর্বজনের জন্মের কর্মফলে এরা ভাগ্যবান হয়, ভূমি সংক্রান্ত লাভ দেয়। রবিতে একাধিক চতুর্ভুজ চিহ্ন রয়েছে। ফেম, সরকারি লাভ, সরকারি সম্মান, পুরস্কার প্রাপ্তির যোগ। কারোর রবিতে যদি এইরকম কমপ্লিট ফিস থাকে, অর্থ নিয়ে বেশি আর হাতের উপরে রিসার্চ করার কারণ নেই। রবিতে ফিস এক কথায় কুবের ধনের চিহ্ন। এছাড়াও রবি রেখার উপরে স্টার রয়েছে। আরও যদি দেখতে চান, রবিতে টেম্পল সাইনও রয়েছে। এছাড়াও আরও অনেক পজিটিভ চিহ্ন এই হাতে রয়েছে। প্রত্যেকটা সাইনের কিন্তু মিনিং আছে, বেশিরভাগ সাইনই পজিটিভ। সানমাউন্টে একটা লাকি সাইনই মানুষের জীবনে সাফল্য নিয়ে আসতে পারে। সেখানে দশ থেকে পনেরোটা লাকি সাইন যেমন জীবনে বড় পরিবর্তন, অতি উচ্চ সাফল্য, নাম যশ খ্যাতি, সামাজিক প্রতিষ্ঠার লক্ষণ তা সহজেই অনুমান করা যায়। আরও দেখুন, হাতের বিভিন্ন পর্বত এবং রেখা থেকে রবির পর্বতের দিকে রেখা চলে আসছে। বুধ পর্বত থেকে রেখা চলে এলো, মঙ্গল থেকে রেখা এলো, আগেই দেখিয়েছি। চন্দ্র পর্বত থেকে রেখা চলে এসছে, রাহুর পর্বত থেকে রেখা আসছে। এছাড়াও শিরোরেখা থেকে রবির পর্বতের দিকে রেখা যাচ্ছে, ভাগ্যরেখা থেকেও রবির পর্বতের দিকে রেখা চলে যাচ্ছে। অর্থাৎ সমস্ত পর্বত এবং রেখার সেন্টার অফ অ্যাট্রাকশান হলো এই সূর্য, অর্থাৎ নাম, খ্যাতি, বিস্তার, উচ্চ সাফল্য। সেই জন্যই এই হাত রবি প্রধান হাত। শনির পর্বতে স্পষ্ট উলম্ব রেখা বা ভার্টিক্যাল লাইন রয়েছে, একে স্থায়ী ধনরেখা বলা হয়। অর্থ সঞ্চয়ের জন্য ভালো, অর্থ কষ্টে কখনো ভুগবেন না। শনিতে স্পষ্ট ভি সাইন রয়েছে, বৃহস্পতির দিকে যাচ্ছে, উচ্চ পদ, উচ্চাকাঙ্ক্ষা পূরণ, কন্টিনিউয়াস প্রোগ্রেস থাকবে। বৃহস্পতি পর্বতে স্কোয়ার সাইন রয়েছে, শিক্ষা দেওয়ার গুণ, শেখানোর ক্ষমতা ভালো থাকে, সম্পত্তি, নিজস্ব ঘর বাড়ি, প্রপার্টির যোগ নির্মাণ করে। স্পষ্ট প্রোগ্রেস লাইনও রয়েছে, একে অ্যাম্বিশন লাইনও বলা হয়। গুরু, পিতা, মাতা, কুল, দেবী দেবতার আশীর্বাদ সবসময় এদের উপরে থাকবে। জীবনে কখনো খুব নিচে নামবেন না। ধন, সাফল্য, উন্নতি নিরবিচ্ছিন্নভাবে চলে। উচ্চাকাঙ্ক্ষা, লক্ষ্য, গোল অনেক বড় থাকে এদের। ঈশ্বরের কৃপায় সেই উচ্চাকাঙ্ক্ষা পূরণ, ইচ্ছাপূর্তিও এদের হয়। আরও একটা জিনিস লক্ষ্য করুন, উপরের চারটে পর্বত, বৃহস্পতি পর্বতে স্পষ্ট উলম্ব রেখা, শনিতে স্পষ্ট উলম্ব রেখা, রবিতেও স্পষ্ট উলম্ব রেখা, বুধ পর্বতেও স্পষ্ট উলম্ব রেখা। নিঃসন্দেহে আর্থিক স্থিরতা, উচ্চ সাফল্যের চিহ্ন। আর একটা রেখা আপনাদের দেখানো হয়নি, সেটা হলো শুক্রবন্ধনী। বৃহস্পতি এবং শনির আঙুলের সংযোগস্থল থেকে উৎপন্ন হয়ে রবি এবং বুধের আঙুলের সংযোগস্থলের দিকে এই রেখাটা চলে যায়। একে গার্ডল অফ ভেনাস বা শুক্রবন্ধনী বলা হয়। এই হাতে যদিও যদি যদিও এই শুক্র বন্ধনীর মাঝখানে সামান্য একটু গ্যাপ রয়েছে, শুক্রবন্ধনী হাতে থাকলে কলা, শিল্প, কাব্য, সঙ্গীত, নৃত্য, ক্রিয়েটিভিটি, আর্টিস্টিক ট্যালেন্ট এদের মধ্যে মাত্রাতিরিক্ত থাকে। তবে হাতে কমপ্লিট শুক্রবন্ধনী থাকলে মনের মধ্যে চঞ্চলতা, কামবাসনা, প্রেমিক স্বভাব খুব বেড়ে যায়, ফলে সহজেই রিলেশনশিপে এরা জড়িয়ে পড়ে। তাই আমি মনে করি ভাঙা শুক্রবন্ধনী বা একটু গ্যাপযুক্ত শুক্রবন্ধনী সাংসারিক মানুষের জন্য তুলনামূলকভাবে ভালো। যাদের হাতে এই রেখাটা থাকে, অর্থাৎ হাতে শুক্রবন্ধনী যদি থাকে, ভাঙা হোক বা কমপ্লিট, আমি একটা মানুষও এখনও দেখিনি তারা গরিব। সাধারণের তুলনায় অনেক বেশি অর্থ তাদের হাতে থাকে। লোয়ার মার্স বা নিম্ন মঙ্গল পর্বতে দেখুন স্টার সাইন রয়েছে। অসীম আত্মবিশ্বাস, হার না মানা অ্যাটিটিউড, যে কোনো খারাপ পরিস্থিতিতেও বিজয়ী করে। ভূমি জমি থেকে প্রচুর লাভ দেয়। শুক্র পর্বতের এই উপরের দিকে লম্বা লম্বা মোটা গভীর দু তিনটে রেখাকে শুক্ররেখা বা লাক্সারি লাইন বলা হয়। বিলাসবহুল জীবনযাত্রা, লাক্সারিয়াস ঘর, গাড়ি, ভালো পোশাক, অর্নামেন্টস, ফার্নিচারের দিকে ঝোঁক তৈরি করে। ঈশ্বর সেই শখ পূরণের পর্যাপ্ত আর্থিক সামর্থ্য এদের দেয়। চন্দ্র পর্বতে বেশ লম্বা লম্বা বেশ কয়েকটা ট্র্যাভেল লাইন রয়েছে। একটি ট্র্যাভেল লাইন ভাগ্যরেখার সাথে যুক্ত হচ্ছে। ভাগ্যরেখা থেকে চন্দ্র পর্বতের দিকে রেখাও যাচ্ছে। কনফার্ম যাত্রা, দূরযাত্রা, দূরস্থান, বিদেশ থেকে লাভ, ফরেন মানির যোগ তৈরি হচ্ছে। ফেসবুক, ইউটিউব থেকে যারা রোজগার করে সেটাও এক প্রকার ফরেন মানি, ডলার বা বিদেশ থেকেই টাকা আসে।
মেন লাইনগুলো যদি দেখি, হার্ট লাইনের গঠনে কিন্তু একটু দোষ রয়েছে। এই বুধ পর্বতের নিচে ওভারল্যাপ করছে আর রবির নিচে একটি দ্বীপ চিহ্ন রয়েছে। হার্ট, ব্লাড, ক্রনিক ইলনেস, চোখের সমস্যায় ভোগাতে পারে। ইমোশনাল কষ্ট, সম্পর্ক থেকে প্রথম জীবনে কিছু আঘাত, কষ্ট থাকবে। তবে হার্ট লাইন বৃহস্পতি পর্বত পর্যন্ত চলে যাচ্ছে এবং শেষে বেশ লম্বা লম্বা দুটো শাখা রেখা তৈরি করছে, বৃহস্পতি পর্বতের একদম ভিতরে ঢুকে আসছে। ধার্মিক, খুব দয়ালু, হেল্পিং নেচার, দান পুণ্যের রুচি, সমাজের যে কোনো কাজে সবার আগে এরা এগিয়ে যায়। কেউ কিছু চাইলে না করতে পারে না, বিশাল হৃদয়ের মানুষ। শিরোরেখা এতটুকু পর্যন্ত আয়ুরেখার সাথে যুক্ত। শিরোরেখা স্বাধীন হওয়ার পরে শিরোরেখাতে কোনো রকম দোষ নেই। স্বাধীন চিন্তাভাবনা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সহজাতভাবে তৈরি হবে। শিরোরেখা মিডিয়াম লেংথের আছে। পরিস্থিতি অনুসারে নিজেকে ও সিদ্ধান্তকে এরা বদলাতে পারে। এদের কাজের মধ্যে ঘন ঘন পরিবর্তনও আসে। মাইন্ড লাইন থেকে বিভিন্ন পর্বতের দিকে শাখা রেখা যাচ্ছে, অর্থাৎ চিন্তার মধ্যে ব্যাপকতা, স্পেস বাড়বে। বিভিন্ন পর্বতের গুণ নেওয়ার এরা চেষ্টা করে। হাতের মধ্যে ভালোভাবে লক্ষ্য করুন, অনেকের চোখেই হয়তো এটা পড়বে না। এই হয়তো এই হলো মেন মাইন্ড লাইন। আরও একটি হালকা মাইন্ড লাইন উপরের এই মাইন্ড লাইনের সমান্তরালে চলে যাচ্ছে। মাল্টি ট্যালেন্টেড হয় এরা, জ্ঞান নেওয়ার ক্ষমতা, স্মৃতিশক্তি প্রবল, কোনো জিনিস খুব তাড়াতাড়ি শিখে যায়। ডবল মাইন্ড লাইন থাকলে সাফল্য এক প্রকার কনফার্ম বলা যায়। তবে দোষ রয়েছে লাইফ লাইনে, অনেকটা দূর।
প্রায় তিরিশ বছর বয়স পর্যন্ত জব চিহ্নযুক্ত, অর্থাৎ শিকল চিহ্নযুক্ত, শারীরিক ঘন ঘন রোগভোগ, এনার্জির অভাব, শারীরিক কারণে উন্নতিতে বাধা আসবে। কিন্তু তেত্রিশ বছর বয়সে একটি ঊর্ধ্বমুখী রেখা, সাঁইত্রিশে আরও একটি ঊর্ধ্বমুখী রেখা, তারপরে বিয়াল্লিশে, বাহান্নতে, প্রায় ছাপ্পান্নতে, অর্থাৎ বিভিন্ন বয়সে একটার পর একটা ঊর্ধ্বমুখী রেখা উপরের দিকে চলে যাচ্ছে। একটার পর একটা সাফল্য, উচ্চ পদ, আয় উন্নতি, কোনো না কোনো অ্যাচিভমেন্ট, উচ্চাকাঙ্ক্ষা পূরণ জীবনে চলতে থাকবে। ভাগ্যরেখা অনেক কম বয়স থেকে তৈরি হচ্ছে, কম বয়স থেকেই রোজগার করছেন, সঞ্চয়ও কম বেশি করছেন। প্রায় পঁচিশ বছর বয়সে ভাগ্যরেখাতে একটি ত্রিভুজ, তার উপরেও সাতাশের কাছাকাছি আরও একটি ত্রিভুজ। কর্মজীবনে প্রথম অবস্থাতেই ভালো বা মনের মতো কর্মপ্রাপ্তি। ভাগ্যরেখা থেকে বিভিন্ন বয়সে উপরের পর্বতগুলোর দিকে একটার পর একটা শাখারেখা বেরিয়ে চলে যাচ্ছে। কর্মে প্রসার, বিস্তার, নতুন দায়িত্ব, কর্মে স্যাটিসফ্যাকশানের সুযোগ। ভাগ্যরেখা যত উপরের দিকে যাচ্ছে তত ভাগ্যরেখা ধারালো, গভীর, তীক্ষ্ণ হচ্ছে। আয় সঞ্চয় সময়ের সাথে সাথে বাড়বে। একটি স্ট্রং রাহুরেখা রয়েছে। ভাগ্যরেখাকে কাটলেও ভাগ্যরেখার শক্তি কমার বদলে আরও বেড়ে গেছে। আর ভাগ্যরেখা একদম শনির পর্বতের প্রায় শেষ অবধি, অর্থাৎ শনির আঙুলের গর্ভ পর্যন্ত চলে যাচ্ছে।
সহজেই অনুমান করা যায়, যত দিন বাঁচবেন, কর্মক্ষম থাকবেন, সময়ের সাথে সাথে আয় উন্নতিও বাড়বে। হাতটিতে আপনারা লক্ষ্য করে দেখুন যে হাতটির মধ্যে অনেক রেখা আছে, কিন্তু এলোমেলো রেখা কম আছে। বেশিরভাগ রেখাই পজিটিভ কোনো না কোনো সাইন তৈরি করছে। এই ধরনের হাতের মানুষরা খুব সহজেই অল্প চেষ্টাতেই সফল এবং মান সম্মান পেয়ে যায়। বাস্তবে ইনিও খুব কম বয়স থেকেই কর্মক্ষেত্রে যথেষ্ট সফল, দূর দূরান্তের মানুষও এনাকে চেনেন। সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো শেষ করলাম। নমস্কার।